মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে খেলা হবে দিবস উপলক্ষে তৃণমূল আইনজীবী সেলের পক্ষ থেকে দুর্গাপুর মহকুমা আদালতের মহিলা আইনজীবীদের হ্যান্ডবল খেলা। খেলা হবে দিবস উপলক্ষে দুর্গাপুর মহকুমা আদালত চত্বরে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, ছিলেন দুর্গাপুর পুরসভার পুর প্রশাসক অনিন্দিতা মুখার্জি, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা আদালতের আইনজীবীরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পূর্ব নির্দেশিত এবং পূর্ব পরিকল্পিত আমাদের যে কর্মসূচি, আজকে খেলা দিবস 16ই আগস্ট প্রতি বছরই হয়, আমরাও প্রতি বছর করি। আমাদের যারা মহিলা আইনজীবী আছেন তারা মূলত এই খেলা দিবসে অংশগ্রহণ করে এবং আজকেও করেছিলেন। প্রচুর মহিলা, তারা খুব আনন্দ করেছে। খেলা দিবসের তাৎপর্য সম্পর্কে আমাদের মধ্যে উপস্থিত তাৎপর্য বর্ণনা করেছেন। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের খুব গুরুত্বপূর্ণ মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয় উপস্থিত ছিলেন। আমাদের কর্পোরেশনের মুখ্য প্রশাসিকা অনিন্দিতা মুখার্জি মহাশয়া এবং আমাদের এসবিএসটিসি চেয়ারম্যান সুভাষ মণ্ডল। অত্যন্ত।